হ্যালো গাইস, গুড মর্নিং। আজ তোমাদের কাছে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজ আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তাই আমরা সবাই মিলে রেডি হচ্ছি নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। আমার বউ আগে থেকে নেল পালিশ পরতে লেগে গেছে, নেল পালিশ পরা হয়ে গেছে পায়ে। কেমন লাগছে তোমরা বলো। যদিও নখগুলো ছোটো ছোটো। এবার যাবো আমরা শাড়ি পরতে। শাড়ি পরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রোদ। আমার বউ যেহেতু রোদে বেরায় না, তাই প্রচণ্ড কষ্ট হচ্ছে, গরম লাগছে তার। শাড়ি পরিয়ে চলে এসেছি। এবার এই হচ্ছে আমার বউয়ের শাড়ি পরা লুক। আজ মেকআপ দিদির প্রচণ্ড কাজ ছিল বলে সেই জন্য মেকআপটা আজকে করে দিতে পারেনি বলেছিল, তাই আমরা আপত্তি করিনি। আমরা নিজে থেকে, আমি নিজে থেকে আমার বউকে নিজের হাতে সাজিয়ে দেবো। তাই আমি আমার বউকে বিয়েবাড়ি যাওয়ার জন্য, সরি বিয়েবাড়ি না, অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য নিজের বউকে রেডি করে দিচ্ছি। মেকআপটা আমি নিজের হাতেই তাকে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর পাউডার ফাউডার সব লাগিয়ে আমি নিজের বউকে রেডি করে দিচ্ছি। রেডি করে দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে আমার বউয়ের ফাইনাল লুক। কেমন লাগছে গাইস তোমরা কমেন্ট করে বলো। নিজের হাতে সাজানো, আশা করি মে মেকআপ আর্টিস্টের মতো সাজাতে পারিনি, তাও কেমন লাগছে তোমরা গাইস কমেন্ট করে বলো, জানিও। চলে আসলাম, আমি রেডি হতে গেছিলাম, আমি রেডি হওয়া হয়ে গেছে আমার। এই আমার পিছনে আমার কাকা, আমার বউ, আমি, আমাদেরকে কেমন লাগছে বলো। আমার দাদা, আমার মা, আমার বাবা সবাই চলে এসছে যাওয়ার জন্য। এই আমার বউও রেডি হয়ে খুবই খুশি সে যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের পুরো পরিবার, আমরা এই কজন চলে এসেছি। এবারে আমরা স্টেশন, স্টেশনে এবার আমরা ট্রেন ধরবো বলে, যেহেতু আমাদের যেতে হবে কিছুটা দূরে। আমার কাকিমা, আমার ভাই, সবাই যেহেতু আমরা আলাদা আলাদা থাকি সেই জন্য সবার সাথে দেখা হয়নি। এই আমার বোন, সবাই মিলে রেডি হয়ে গেছে, রেডি হয়ে চলে এসছে এখন স্টেশনে। আমাদের যেহেতু যেতে হবে ট্রেনে করে। এবার আমরা দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। ট্রেন আসতে কিছুটা লেট করেছিল। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে সিঙ্গুরে। আমার বউ ট্রেনকে টাটা করে দিয়েছে। টাটা করে দেওয়ার পর এবার সবাই মিলে আগে আগে আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, সবাই এক এক করে এগিয়ে যাচ্ছে। এই আমার মা পিছন ঘুরে একটু আমাদের দিকে দেখলো, দেখার পর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই এনা এই দুজনের অন্নপ্রাশন প্লাস জন্মদিনে আমরা ভেতরে প্রবেশ করছি। প্রবেশ কর এইটা হচ্ছে আমাদের প্রবেশদ্বার, মেন গেট। ভেতরে প্রচণ্ড ভিড়। আমরা বহু বছর পর এখানে আসলাম, এর আগে আসা হয়নি। এটা হচ্ছে আমার কাকিমার শ্বশুর বাড়ি, সরি বাপের বাড়ি। তো এই হচ্ছে এই বাচ্চা মেয়েটির অন্নপ্রাশন। আমরা এখানে এসেছি, ফটো তুলছি, ক্যামেরা দাদা আমাদের ফটো তুলছে।
কেমন লাগছে গাইস তোমরা কমেন্টে জানিও। এই হচ্ছে আমার বোন। ফটো তোলা হয়ে যাওয়ার পর আমার বউ একটু হাইডি খাবার খেতে এসছে, শিক কাবাব খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে ভিডিও করছে। অনেকটাই ভিড় হয়ে গেছে এখন, যত রাত হচ্ছে এবার ভিড় বাড়ছে। এই হচ্ছে আমাদের পুরো পরিবার গোটা, অনেক এক্সট্রা বাইরের লোকজনও আছে যাদেরকে ইনভাইট করা হয়েছিল। এই পানের stall, coffee stall, phuchka stall অনেক কিছু বসানো হয়েছিল। এবার আমাদের মেন কোর্স ডিনারের পালা। ডিনার করার জন্য তো আমাদের খেতে বসতেই হবে, যেহেতু এবার আমাদের বাড়ি ফিরতেও হবে, সেখান থেকে অনেকটা রাত হয়ে যাচ্ছে, তাই আমরা মেন কোর্সের জন্য বসে গেছি। আমরা খাওয়াও শুরু করে দিয়েছি, আমাদের খেতে দিয়ে দিয়েছে। সো গাইজ এবার আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমরা চলে এলাম বাড়ি যাওয়ার জন্য, বেরিয়ে পড়েছি সেখান থেকে। চলে এসেছি আমরা আবার সিঙ্গুর স্টেশনে, এখান থেকে বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ার পর আমাদের একটা ফ্যামিলি ছোট্ট পিক, কেমন লাগছে তোমরা জানিও। এটা আমাদের পুরো পরিবার। সো গাইস আজকের মতো ভিডিও এখানে শেষ। ভালো লাগলে লাইক।